আসসালামু আলাইকুম। অলরেডি ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত সর্বপ্রথম পাকিস্তানে হামলা চালায়। প্রায় দুইটি মসজিদ মাদ্রাসায় তারা হামলা চালাইছে। অলরেডি ধারণা করা হচ্ছে যে 3-4 জন থেকে প্রায় 10-12 জন বেসামরিক মানুষ এখানে আহত নিহত হয়েছে। আর পাকিস্তান থেকে দাবি করা হয়েছে তারা ভারতের দুইটি fighter jet এবং একটি হেলিকপ্টার তারা ভূপাতিত করেছে। তো অবশেষে ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে গেল। আর ভারত এই যুদ্ধের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। এখান থেকে বোঝা যাচ্ছে যে এটি একটি হিন্দুত্ববাদী বা ভারতের আরএসএস রিলেটেড একটা যুদ্ধ বলতে পারেন। তো আশা করি যুদ্ধটা খুব সংক্ষিপ্ত এবং খুব ছোট আকারেই থাকবে, কারণ সামনে ভারতের নির্বাচন। ভারত এভাবেই তাদের লাস্ট 2014 সাল থেকে তাদের নির্বাচনগুলো এভাবেই করতেছে। দেখা যায় যে ভারতের মধ্যে ইন্টারনাল যে হিন্দু মুসলিম বা অন্য কোনো জাতির সঙ্গে দাঙ্গা, তাছাড়া ভারত পাকিস্তান ইস্যু তো থাকবেই। আমরা এছাড়াও 2018-19-এর দিকের যে ভারত পাকিস্তান যুদ্ধ দেখেছিলাম, আশা করি এমন ছোট আকারে যুদ্ধ হবে, বড় আকারে এটা হবে না ফুল স্কেলে। আর যদি ফুল স্কেলে হয়, এখানে ক্ষতিগ্রস্ত প্রায় এই ভারত উপমহাদেশের যারা আছে, বিশেষ করে ভারত, চীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এ প্রত্যেকটা দেশের উপরেই এটা একটা প্রভাব পড়বে, কারণ একটা দেশ আরেকটা দেশের উপরে বাণিজ্যিকভাবে নির্ভরশীল। তো এটাই ছিল আজকের আপডেট। তো আশা করি আপনাদেরকে আমি আপডেটটা দিতে পারলাম।